আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ছাদ থেকে শুরু করে দিয়েছি। অফ ক্যামেরায় কিন্তু আমি সকালের নাস্তাটা সেরে নিয়েছি, তারপরে ছাদে চলে আসলাম গাছে পানি দিতে। তারপরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার এই যে গোলাপ ফুল গাছটায় মাশাআল্লাহ পাঁচটা ফুল ফুটেছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাবলাম ফুলের সৌন্দর্যগুলো শুধু আমি একাই উপভোগ করব, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর চলে আসলাম ফ্যান মোছার জন্য। এই দুই তিন দিন যাবৎ ভাবতেছি ফ্যানগুলো মুছবো, তার জন্য আজকে সব কাজ সেরে নিয়ে চলে আসলাম ফ্যানগুলো মোছার জন্য। এই ফ্যানগুলো আমি ঈদের আগে সবগুলো মুছে নিয়েছি, তারপরও দেখেন কীরকম ময়লা হয়েছে। আমার প্রত্যেকটা রুমের ফ্যানের কালার সাদা। এই ফ্যানগুলো এত ময়লা হয়, দেখা যায় পনেরো দিনও যায় না। পনেরো দিন না যেতেই যেতেই আমার এই ফ্যানগুলো পরিষ্কার করতে হয়। কোথা থেকে যে এত কালি আসে বলতে পারি না। আমার আশেপাশে কেউ লাকড়ি দিয়ে রান্না করে না। ফ্যানে এত পরিমাণে ময়লা জমে থাকে যে সহজে এই ময়লাগুলো উঠানো যায় না। আমি কিন্তু এই ফ্যানগুলোকে অনেকক্ষণ পর্যন্ত পরিষ্কার করে নিয়েছি, অনেক সময় লেগেছে। এই যে এই ফ্যানটা দেখতেছেন, অনেক সহজেই কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এটা পরিষ্কার করতে কিন্তু এত সহজ হয়নি, অনেকক্ষণ পর্যন্ত সময় নিয়ে।
ডিবেনটা পরিষ্কার করে নিচ্ছি ভালোভাবে, কেননা এই ব্রাশটা দিয়ে ময়লাটা পরিষ্কার করলে দেখা যায় ডিবেনের ভিতরে ময়লা থাকলে সেগুলো বের হয়ে আসে। এর জন্য ডিবেনটা পরিষ্কার করার পরে তারপরে এখন আমি পুরো বাসাটাকে মুছে নিচ্ছি, কেননা ফ্যান পরিষ্কার করার পরে ময়লাগুলো কিন্তু ফ্লোরে পড়ে, কালো কালো ময়লা সেগুলো দিয়ে ফ্লোর পুরো ফ্লোর মেখে গিয়েছে। এর জন্য এখন আমি পুরো বাসাটাকে মুছে নিচ্ছি। আমি যখন ফ্লোর মুছতেছি বাহিরে আকাশের অবস্থা প্রচণ্ড খারাপ, বিদ্যুৎ চমকাইতেছে, বাতাসের বেগ প্রচুর। পর্দাগুলো কিভাবে বাতাসে নড়ানড়ি করতেছে সেগুলোই দেখেই বুঝতে পারতেছেন যে কীরকম বাতাস ছেড়েছে। তারপরে পুরো বাসাটাকে মুছে চলে আসলাম কিচেন রুমে। এর মাঝখানে কিন্তু আপনাদের ভাইয়ে বাজার থেকে কিছু বাজার নিয়ে এসেছে, সেইগুলো কিচেন রুমে রেখে সে চলে গিয়েছে। তারপরে আমি সব পুরো বাসাটাকে মোছার পরে কি কি বাজার নিয়ে এসেছে সেইগুলো।
বিয়ের আগে আমি আর এখন বিয়ের পরে আমি মাথার চুলটা সপ্তাহে একবার আঁচড়াতে সময় পাই না। আর দেখা যায় গোসল করতে গেলে কোনো রকমে একটু পানি ঢেলে তারপরে বের হয়ে যায়, কেননা বাহিরে আমার কাজ পড়ে আছে, সেই কাজগুলো কখন করব আমার মাথায় সেই চিন্তা থাকে। সেই চিন্তা করতে করতে দেখা যায় সুন্দরভাবে যে গোসল করব সেই সময়টাও আমি নিজের জন্য রাখি না। কোনো রকমে একটু পানি ঢেলে দুই এক মিনিটের মধ্যে গোসল করে বের হয়ে যাই। এরকমই আমরা গৃহিণীরা হই, দেখা যায় সংসারের কাজটাকে নিজের চাইতে বেশি ভালোবাসি, নিজেকে প্রায়োরিটি না দিয়ে সংসারের কাজগুলোকে আমরা জীবনের চাইতে বেশি প্রায়োরিটি দিই। এত ভালোবাসি বলেই সংসারটাকে আমাদের চাইতে বেশি প্রায়োরিটি দিই, আর সংসারটাকে নিজের চাইতে বেশি ভালোবাসি বলেই এই কাজগুলো আমরা অনায়াসে করতে পারি। আমাদের জীবনে দেখা যায় নিজের চাইতে আমাদের সংসারের গুরুত্ব বেশি। আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।